তাহলে আমি একটা প্রশ্ন দিছিলাম হচ্ছে দুইটা ভেক্টরের ডট গুণফল আর ক্রস গুণফল সমান, তাহলে এ ক্রস বি সমান এ ডট বি। আমি একটু আগেই বললাম যে ভেক্টরের মান দুইভাবে প্রকাশ করা যায়, এইভাবে অথবা শুধু একটা অক্ষর লিখলেও বোঝায়। তাহলে এ ক্রস বি মানে এ বি সাইন থিটা। আমি বলছিলাম এক ক্রস গুণফলের ক্ষেত্রে একটা একক ভেক্টর দিতে হয়, আমি একটা একক ভেক্টর দিলাম। এ ডট বি মানে তোমরা সবাই জানো A B cos theta. A dot B মানে কি? A B cos theta. তোমরা এখন এমনিতেই আনসার দিতে পারবা, এই লাইন দেখে আনসার দিতে পারবা। সেটা হইলো কস থিটা আর সাইন থিটার মান কখন সমান হয়? তোমরা যে ছোটবেলায় মান মুখস্থ করছো, কোন মানের সময় কস থিটা আর সাইন থিটার মান সমান হয়? পঁয়তাল্লিশ ডিগ্রি। তার মানে এইখানে এই দুইটা ভেক্টরের মধ্যকার কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি হবে। আমি একটু ডিটেলসে করাই দিতেছি। এইখানে ইটা দিয়া উপরে যে ক্যাপ সাইন দিছে এটা কি? একক ভেক্টর। একক ভেক্টরের মান কত? ওয়ান। অতএব এটা কি হবে? A B sine theta. ওইটার লেখার দরকার নাই, এ বি কস থিটা। এখন এই কস থিটাটা যদি এই পাশে নিয়ে আসো, সাইন থিটা বা কস থিটা হয়, আর এ বিটা যদি ওই পাশে নিয়ে যাও তাহলে এ বি বা এ বি হয়। তাহলে sine theta by cos theta মানে কি? Tan theta. Tan theta equal কত? ওয়ান। টেন কত ডিগ্রির মান ওয়ান? টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান। সুতরাং থিটা is equal to কি? পঁয়তাল্লিশ ডিগ্রি। অর্থাৎ এ ও বি এর মধ্যকার কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি, কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি। বুঝতে পারছো সবাই? আচ্ছা।